আলহামদুলিল্লাহ সবাই আমরা ছয়টা রোজা পালন করলাম খুব ভালোভাবে, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আমি শিউলি চলে এলাম। আশা করি আজকেও আপনারা আমার সঙ্গে থাকবেন, যারা যারা আমার সঙ্গে আছেন। তো চলুন, আজকে আসলে তেমন কিছুই বলবো না, তেমন কিছুই নেই ভিডিওতে। আর আমি তো এখন থেকে ছোট্ট করে ভিডিও করি আপনাদের জন্য। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন বা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল আমার। এই মাহে রমজানে আমরা অনেকেই গৃহিণীরা যারা অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়ে যায় রোজা রেখে, আর রোজা রেখে আমরা এত কষ্ট করার পরেও রান্না বান্না, ইফতারি বানানো, ইফতারি আয়োজন, ইফতারি মানে তৈরি তৈরি করা, তো তারপরে হচ্ছে আয়োজন করা, সবাই জন্য রেডি করা, সব মিলে আমরা কিন্তু ঘরে যারা মেয়েরা থাকি, বিশেষ করে আমরা বাংলাদেশের মেয়েরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট হয়ে যায় এত মানে রোজা রাখার পরেও সব কিছু আমাদের ম্যানেজ করতে হয়, আবার হচ্ছে ইউটিউবিং করতে হয়। কারণ আমরা সারা মানে সারা দিন এত কষ্ট করে তারপরে আবার ইউটিউবের জন্য আমাদের ভিডিও প্রসেসিং করতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, অনেক কষ্ট। সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালোই আছি, এটাই আছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি রোজাতে তেমন কিছুই করি না, আমার আর সম্পর্কে তেমন কিছু আপনারা জানতেও পারেন না, কারণ আমি একা সারাক্ষণ বাসায় থাকি, এই জন্য আমার ব্যাপারে কোনো আলাদা স্পেশাল নাই কিছু। এই কোনো রকম দিন যায় আর রাত পোয়ায়, এই তো। আর আপনাদের সবার সুন্দর সুন্দর ভিডিও দেখি ছাড়েন, খুবই ভালো লাগে দেখে। সবাই অনেক আয়োজন করেন, সবাই অনেক আছে, সন্তান স্বামী সব কিছু নিয়ে আপনারা ইফতারি করেন। সারাদিন পরেও হাজব্যান্ড সন্তান নিয়ে ইফতারি করতে পারে, কিন্তু আল্লাহর কাছে এটা অনেক বড় পাওয়া। তো সব মিলিয়ে আপনারা অনেক ভালো আছেন, সবাই যে যার জায়গা থেকে ভালো থাকেন, এটাই আছে আমার কামনা। আর আমার ব্যাপারে আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। তবে একটু খারাপ লাগে, একা একা ইফতার করতে হয়, একা একাই সব কিছু, মানে কি বলবো, এক বিদেশে আসার পরে এইগুলো আসলে আমাকে মানে মেনে নিতে হচ্ছে, করার কিছু নেই, এটাই জীবন। তো আজকে রান্না চলতেছে হচ্ছে ব্রোকলি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, আর হচ্ছে ভুড়ি রান্না করব। সেটা আপনারা দেখেছেন যে সুন্দর করে আমি ভুড়িটা ধুয়ে নিয়েছি। সবার জন্য দোয়া রাখতেছি, সবাই আল্লাহর কাছে আমি এটুকুই বলবো যে এই রোজাতে সবাই সুস্থ থাকেন। যারা আমার আপুরা এই রোজাতে এত কষ্ট করেও ভিডিও তৈরি করতেছেন ইউটিউবের জন্য, ইউটিউব যেন এটুকু মানে আমাদের সার্থকতা রাখে যে এত কষ্ট হওয়ার পরেও আমরা ইউটিউব কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। তো এত কষ্টের পরেও আমরা কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়তেছি, সব মিলিয়ে কিন্তু আমরা অনেক পরিশ্রম করতেছি। তো ইউটিউবে যারা আমরা আছি তাদের এটা আসলে করার কিছু নেই, আমাদের এটা নিয়ম মানে মেনেই চলতে হচ্ছে, ভিডিও ছাড়তেই হচ্ছে সবার অনেক কষ্টের পরেও। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।